প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করে গেছে।
যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস, তিন দশক পর জন্ম নিয়ে হয়ে গেছি রাজাকার।
করা হয়েছে কেন আমাদেরকে রাজাকার বলা হয়েছে? আমরা কি রাজাকার? পরবর্তী প্রজন্মকে আমি কি বলবো যে আমাকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছিল? আমার পরবর্তী প্রজন্ম আমাকে যখন বলবে যে মা তুমি কি রাজাকার ছিলে, আমি তখন কি জবাব দেব? আমরা এর জবাব চাই, আমরা বিচার চাই কেন করা হয়েছে। আমরা কেউই ভালো নেই, আমরা এখানে যারা আছি আমরা কেউ ভালো নেই, আমাদের মন ভারাক্রান্ত। আমাদের বাপ্পি ভাইকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এটা আমাদের আলটিমেটাম। আমরা সন্ধ্যা ছয়টার মধ্যে তাকে ফেরত চাই।
আমার এলাকায় একজন মুক্তিযোদ্ধা আছেন, উনি হচ্ছে উনিশশো একাত্তর সালে শ্বশুর বাড়ি যাচ্ছিলেন, যেতে যেতে ওনার পায়ে নাকি গুলি লাগছিল, সে সেই থেকে মুক্তিযোদ্ধার সেবা ভোগ করে আছে। তাহলে আমার বাবা কি করছে, আপনার বাবা কি করছে? আমরা মেধা দিয়ে দিন রাত খেটে পড়াশোনা করে কি করছি? যদি কোটায় আমার বন্ধু যে ব্যাচে খুবই কম লেভেলের ছিল, সে যদি এখন কোটা পেয়ে খুলনা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে ফার্মেসিতে পড়তে পারে, তাহলে আমি কেন জাতীয় ইউনিভার্সিটিতে পড়বো? আমার অধিকার আছে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার।
আপনাদের মাঝে আমি ইমন ইসলাম বক্তব্য রাখতেছি।
কি গায়েব করে ফেলাটা কি আদৌ কোনো যৌক্তিকতা?
যদি বা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন।
আমরা তো শান্তিপূর্ণ সংগ্রাম চাই, আমরা তো বলি নাই কোটা একদম মুছে ফেলা হোক, আমরা চাই কোটা সংস্থাপন হোক।
আমরা সবাই এদিকে একটু দয়া করে বসে পড়ি, এদিকে এদিকে ভাই আমরা একটু এদিকে ই করি, টাকা দেখি
তাহলে আমারই ভাই বা যারা লিড করতেছে, এই একটা একটা আন্দোলন লিড করতেছে, তাকে এইভাবে উধাও করে ফেলা হবে?
ভাই ওরা আমাদের লোক, ওরা এই পাশে যে ব্রিগেড দিচ্ছে, আপনারা এখানে এদিকে দৃষ্টি আকর্ষণ রাখেন।
আজ বাপ্পি ভাইয়ের সন্ধান চাই। আজ বাপ্পি ভাইয়ের গায়ে যদি একটা আঁচড় লাগে, রিয়েল জাতীয় বিশ্ববিদ্যালয়ের কেউ থেমে থাকবে না, পাবলিক বিশ্ববিদ্যালয়ের কেউ থেমে থাকবে না।
অনুগ্রহ করে আমাদের এই অস্থায়ী মঞ্চের সামনে আসবেন।
যে লিড দিচ্ছে তাকে লিড আমাদের শান্তিপূর্ণ কাজ আমাদের শান্তিপূর্ণভাবে করতে দিন।
আচ্ছা, আমাদেরকে শিক্ষিত ভাইয়া সবাই আছি না আমরা এখানে? আছে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি কেন করতে হবে? কয়জন আছে শিক্ষিত, কয়জন আছে অশিক্ষিত? সবই তো এদের থেকে শিক্ষিত।
আমরা রাজাকার না, আমাদের দাদা বা আমাদের আগের পুরুষ যারা ছিলেন তারা কেউই রাজাকার না। তারা হয়তো বয়সে কম ছিলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি বা মুক্তিযোদ্ধা ছিলেন না, কিন্তু আমরা রাজাকার না। আমরা চাই এই যে আমাদের মা বোনদের উপর যেভাবে অত্যাচার হয়েছে, আমাদের বোনদের মাথা ফাটিয়ে দিয়েছে, তাদের মাথা দিয়ে রক্তাক্ত, তাদের শরীর রক্তাক্ত, তাদের গায়ে কেন হাত দিয়েছে? তাদের বাড়িতে কি মা বোন নেই? বোনের গায়ে হাত দিয়েছে কিভাবে তারা? এর বিচার চাই, অবশ্যই বিচার চাই। আর আমি এটাও চাই যে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা চাকরি পাক, মেধাবীরা।
এখন আমাদেরই একজন আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ সাজিদুল ইসলাম বাপ্পি, তিনি নিহত, তিনি তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাকে সাদা পোশাকধারী কিছু মানুষজনই তাকে তুলে নিয়ে গেছে। সেক্ষেত্রে আমরা তার দৃষ্টি আকর্ষণ মূলত তাকে আমরা উদ্ধার করব যেভাবেই হোক না কেন। আর যদি তার খোঁজ আমরা না পাই, আমরা এই খুলনাতেই সকাল সন্ধ্যা মিছিল করবো ইনশাল্লাহ। আমাদের পেজ।
ঢাকার সাথে সমন্বয় করে আমরা আপনাদের পরবর্তী কর্মসূচি জানিয়ে দেবো ইনশাল্লাহ।